এর আগে আমরা টাইপ ফোর পর্যন্ত করেছিলাম, আজকে আমরা টাইপ ফাইভ এর অঙ্ক করব। তো টাইপ ফাইভের যে অঙ্ক আছে দেখেন, শুরুতে যে অঙ্কটা আছে এটা টাইপ ফাইভ, এটা কি আছে একটু খেয়াল করে দেখেন। আমাদের বলছে সরল করতে, এখানে জাস্ট ব্রেকেটের কাজ করতে হবে, আর কিছু নেই। এগারোতম বিসিএস আসছে, দেখেন দুই হাজার চব্বিশ সালেও আসছে। এই অঙ্কটা এত সহজ একটা অঙ্ক, জাস্ট আমরা প্রথমে কাজ হবে ফার্স্ট ব্র্যাকেট তোলা, এরপর সেকেন্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট যদি থাকে তুলবো, না থাকলে নাই। তাহলে দেখেন আমরা এই পর্যন্ত কিন্তু সেম লিখবো, আমরা ফার্স্ট ব্র্যাকেটের ফার্স্ট ব্র্যাকেট যেহেতু তুলবো, ফার্স্ট ব্র্যাকেটের আগ পর্যন্ত আমরা লিখে ফেলবো এ মাইনাস, দেখেন মাইনাস, দেখেন এই পর্যন্ত আমি লিখলাম না, এই পর্যন্ত কিন্তু আমি লিখছি সেম। এখন ফার্স্ট ব্র্যাকেটটা তুলে দেবো, ব্র্যাকেটের আগে কি চিহ্ন, ব্র্যাকেটের আগে মাইনাস চিহ্ন, তার মানে ব্র্যাকেটের ভিতরে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। এটার আগে কোনো চিহ্ন নাই মানে কি একটা প্লাস চিহ্ন আছে এর আগে, ঠিক আছে। দেখেন চিহ্ন চেঞ্জ হয়ে যাবে কি, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে, যেহেতু আগে ব্র্যাকেট আছে তো থাকলে দেখেন এটা তাহলে কি হয়ে যাবে, এই প্লাসে মাইনাসে মাইনাসে, জাস্ট ব্র্যাকেটের চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে। এটা আছে প্লাস, তাহলে এটার সাথে গুণ হয়ে গিয়ে মাইনাস ওয়ান, তাহলে ফার্স্ট ব্র্যাকেট তুলে দিলাম। এখন আমার সেকেন্ড ব্র্যাকেট তুলতে হবে, সেকেন্ড ব্র্যাকেট তুলতে হলে এই পর্যন্ত আমার লিখতে হবে, সেকেন্ড ব্র্যাকেট আগ পর্যন্ত আমি লিখবো, এখানে কোনো কাজ নাই, মাইনাস। এখন সেকেন্ড ব্র্যাকেট তুলতে হলে আগের মতো এটার কোনো চিহ্ন নাই মানে কি প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাস এই এইখানে চিহ্ন সব প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। এটার আগে প্লাস চিহ্ন, তাহলে এটা মাইনাস লিখলাম। এটার আগে কি মাইনাস চিহ্ন, এটা প্লাসে, এটার আগে কি মাইনাস চিহ্ন, এটা প্লাস ওয়ান। দেখেন তো এটা প্লাসের, এটা মাইনাসের, তাহলে থাকতেছে কি পড়ে থাকতেছে এ প্লাস ওয়ান। অনেক সহজ না? সেম দেখেন এই যে দুই হাজার চব্বিশ সালে সতেরোতম বিসিএস দুই হাজার চব্বিশ সালে এগুলা কিন্তু টেকনিকটাকে আমি প্রথমে ফার্স্ট ব্র্যাকেট তুলব, আর ফার্স্ট ব্র্যাকেট তুলতে হলে ফার্স্ট ব্র্যাকেটের আগ পর্যন্ত লিখতে হবে, কোন পর্যন্ত, এই পর্যন্ত আমার কোনো কাজ নেই, তাহলে এই পর্যন্ত আমি লিখি এক্স মাইনাস এক্স মাইনাস। দেখেন তো আমি ফার্স্ট ব্র্যাকেটের আগ পর্যন্ত কিন্তু আমি লিখলাম, হুবহু সেম জিনিসটাই, এটাই আপনার বুঝলেই হবে। ফার্স্ট ব্র্যাকেটের আগ পর্যন্ত লিখলাম, এখন এটার আগে আগের মতোই কি চিহ্ন আছে, এক্স এর আগে কোনো চিহ্ন নাই মানে কি প্লাস চিহ্ন আছে, তার মানে আগের মতোই এখানে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। এটার আগে কি চিহ্ন ছিল প্লাস, তাহলে এটা মাইনাস হয়ে গেল। এটার আগে কি চিহ্ন মাইনাস, প্লাস চিহ্ন, তার মানে এটা কি হয়ে গেল মাইনাস, তার মানে আমার সেকেন্ড ব্র্যাকেট শেষ। দেখেন এখন আমি আর কোনো কাজ করবো না, আগের মতোই যোগ বিয়োগ আমি পরেই করবো। আবার আমি এখন কি তুলবো, সেকেন্ড ব্র্যাকেট তুলবো, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের আগ পর্যন্ত আপনার লিখতে হবে, এই পর্যন্ত লিখলাম। লেখার পরে এখন দেখবো এটার কোনো চিহ্ন নাই মানে কি একটা চিহ্ন, কোনো চিহ্ন না থাকলে বুঝতে হবে প্লাস চিহ্ন আছে, তার মানে যেহেতু মাইনাস আছে ব্র্যাকেটের আগে তাহলে চিহ্ন পরিবর্তন হবে, প্লাস থাকলে কোনো চিহ্ন পরিবর্তন হতো না, যেহেতু মাইনাস আছে এখানে প্রত্যেকটা চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। যখন আমরা ব্র্যাকেটটা তুলে দিলাম তাহলে এটা প্লাস আছিল, এটা মাইনাস, এটা মাইনাস আছে, এটা প্লাস, এটা মাইনাস আছে, এটা প্লাস, দেখেন হয়ে গেছে। এখন আমাদের কি আমরা থার্ড ব্র্যাকেট তুলবো, তাহলে থার্ড ব্র্যাকেটের আগ পর্যন্ত আমরা লিখি, এই যে এটা চিহ্ন কি মাইনাস, এটার আগে কি চিহ্ন আছে? কোনো চিহ্ন নাই মানে প্লাস চিহ্ন আছে। তো তার মানে এখন দেখেন এই যেহেতু মাইনাস চিহ্ন আছে সবার চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, প্লাস থাকলে কোনো চিহ্ন চেঞ্জ হইতো না, সবার চিহ্ন। এটার আগে কি প্লাস চিহ্ন, তাহলে মাইনাস দেন, এটার আগে মাইনাস প্লাস হবে, এটার আগে প্লাস তাহলে মাইনাস, এটার আগে প্লাস তাহলে মাইনাস। এখন আমরা যোগ বিয়োগ করব, এটা প্লাসের, এটা মাইনাসের, এটা প্লাসের, এটা মাইনাসের, আমার কি থাকতেছে আলটিমেট আমার একটা মাইনাস ওয়ান থাকে, কি থাকে মাইনাস ওয়ান থাকে। বুঝছেন কিনা? এগুলো কিন্তু অনেকে ভুল করে, আমি কিন্তু এই জন্য একদম বেসিক দিয়ে আলোচনা করলাম। এখন আসেন ছত্রিশতম বিসিএস এর এইটা আমি করব। এই অঙ্কটা যদি আমি করি এখানে বোঝা শেষ, আগের মতো কিন্তু সব সেম। পরবর্তী অ্যান্সারটা আপনি বের করবেন, এটা আপনাকে বুঝতে হবে। মনে করেন যে এইটা একটা ব্রেকেট, এই উপরে এই চিহ্ন থাকলে বুঝতে হবে উপরে যেহেতু কি চিহ্ন আছে, এই চিহ্ন আছে, এইটাও একটা ব্রেকেট, এইটাও একটা ব্রেকেট। প্রথমে আমরা এইটার কাজ করতে হবে, প্রথমে আমরা এইটার কাজ করতে হবে, উপরে যদি এরকম চিহ্ন থাকে বার চিহ্ন। তো আমরা তাহলে এইটার কাজ করলে এই পর্যন্ত আমার লিখতে হবে, এই পর্যন্ত যা আছে আমার সেম লিখতে হবে, বাকি ওইটুকু আমি কিভাবে কাজ করি আমি দেখাই। দেখেন এ মাইনাস, দেখেন এখন এই চিহ্নটা থেকে মনে করতে হবে এটা একটা ব্রেকেট। হ্যাঁ, এখন এই চিহ্নটা যদি চেঞ্জ করে দিই, এই চিহ্নটা যদি তুলে দিই, ওই আগের মতোই মাঝখানের এটার আগে যদি মাইনাস চিহ্ন থাকে, এটার ভিতরে এটার এটার ভিতরে যে যে পড়ছে তাদের চিহ্ন প্লাস হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস, আর প্লাস থাকলে তো কোনো কথাই নেই। তাহলে এটার মাইনাস চিহ্ন আছে, তার মানে এটা যদি এটা দ্বারা গুণ হয় তাহলে কি এটা প্লাস হয়ে যাবে। তাহলে এ এই দুইটার আগে আছে না, তাহলে এ আর এটা কি হয়ে গেল প্লাস ওয়ান। দেখেন এখন দেখেন আগের অঙ্কটা আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, আগে যে অঙ্কটা করছিলাম অবশ্যই এটা আপনি অ্যান্সার করবেন যে এটার অ্যান্সার কত হয়। আগেরটা আমি যদি এই পর্যন্ত করে দিচ্ছি, হুম, এখন জাস্ট ফার্স্ট ব্র্যাকেট তুলবেন, সেকেন্ড ব্র্যাকেট তুলবেন, থার্ড ব্র্যাকেট তুলবেন, তারপরে অ্যান্সার কত হয় আমাকে অবশ্যই জানাবেন, ঠিক আছে। এরপরে দেখেন কতগুলো প্র্যাকটিস আছে, সবগুলা প্র্যাকটিস Job Math বইটা থেকে, এই বইটা থেকে আপনাকে প্র্যাকটিসগুলো করতে হবে, এ টু জেড প্রত্যেকটা প্র্যাকটিস কিন্তু করতে হবে, করে একটু দেখবেন যে অঙ্কগুলো মিলে কিনা।